আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি, যেটাতে একজন অমুসলিম মহিলা ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করে যে ইসলাম ধর্ম ছাড়া যারা অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন কি না। অর্থাৎ যেমন হিন্দু পরিবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা তাদের মা বাবার দেওয়া শিক্ষা অনুযায়ী মূর্তি পূজা করে থাকে, তাহলে এক্ষেত্রে তাদের দোষটিই বা কী? তাদের প্রতি কি আল্লাহ তাআলার কোনো মায়া হয় না? আর তাদেরকে আল্লাহ তাআলা কেন শাস্তি দেবেন এবং তারা কি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না? বন্ধুরা, এ প্রশ্নের উত্তরে ডক্টর zakir naik কি বলছেন আপনারা শুনুন।
এসব মানুষের দোষ কি? তারা কি কখনো জান্নাতে যাবে না? আল্লাহ কি এই মানুষদের জান্নাতে প্রবেশ করতে দেবেন না? তাদের দোষ কি? যদি জন্মের পর থেকে তাদেরকে যা শেখানো হচ্ছে তা বিশ্বাস করে, তাদের উপর কি আল্লাহর কোনো দয়া নেই? আপনাকে ধন্যবাদ।
বোন খুব ভালো প্রশ্ন করেছেন, খুবই যৌক্তিক প্রশ্ন। অমুসলিম পরিবারে জন্মগ্রহণকারী মানুষদের ব্যাপার কি, আর তাদের পিতামাতা মূর্তি পূজা করছে, তো দোষটা কার? আল্লাহ কেন তাদের শাস্তি দেবেন? খুবই ভালো প্রশ্ন। এ কারণে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা শিশু দ্বীনুল ফিতরের উপর জন্মগ্রহণ করে, প্রতিটি শিশু মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। হোক তার জন্ম ইহুদি পরিবারে, খ্রিস্টান পরিবারে, হিন্দু পরিবারে অথবা মুসলিম পরিবারে, সে মুসলিম হয়ে জন্ম নেয়। আগে আমি বলেছি মুসলিমের সংজ্ঞা হচ্ছে যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে। তাই প্রত্যেকটা শিশু জন্মের সময় তার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে, পরে প্রভাবিত হয় বয়োজ্যেষ্ঠদের দ্বারা, পিতামাতার দ্বারা, শিক্ষকদের দ্বারা, তারপর মূর্তি পূজা শুরু করে, অগ্নি পূজা শুরু করে, ভ্রান্ত পথে চলে যায়। এ কারণে যখনই কোনো অমুসলিম ইসলাম গ্রহণ করে তখন তার জন্য সঠিক শব্দটা হচ্ছে রিভার্ট, কনভার্ট না। কনভার্ট মানে এক ধর্মবিশ্বাস থেকে অন্য ধর্মবিশ্বাসে যাওয়া। রিভার্ট মানে কেউ সঠিক পথে ছিল, ভ্রান্ত পথে গিয়েছিল, আবার সঠিক পথে ফিরে এসেছে। তাই যথার্থ শব্দটা হচ্ছে রিভার্ট। আপনার প্রশ্নের দিকে আসি, যদি কোনো শিশু অমুসলিম পরিবারে জন্ম নেয়, আল্লাহ কিভাবে তাকে শাস্তি দিতে পারেন? এই কারণে কোনো শিশু অমুসলিম পরিবারে জন্ম নিয়ে বালেগ হওয়ার আগে যদি সে মারা যায়, সে জান্নাতে যাবে ইনশাল্লাহ। কেন? কারণ প্রত্যেক শিশুই তার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে। সে মুসলিম, তার হিন্দু অথবা খ্রিস্টান যে কোনো নাম হতে পারে, জন, রাম, এতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি শিশু বলে গণ্য হয় আর যদি সে অবস্থায় মারা যায়, তাহলে জান্নাতে যাবে, মুসলিম বা অমুসলিম যে পরিবারেই সে জন্মগ্রহণ করুক না কেন। পরবর্তীতে যখন সে বড় হয়ে ওঠে এবং বালেগ হয়, তখন সে দায়ী হয় তার নিজের কাজের জন্য। এ কারণে যদি কোনো শিশু অপরাধ করে, কোর্টে তাকে ছাড় দেয়, তবে যখন বালেগ হয় সে বলতে পারে না যে বাবা শিখিয়েছে তাই আমি এখন চুরি করছি। যদি বড় হয়ে 22 বছর বয়সে চুরি করার পরে পুলিশ তাকে ধরে, সে বলতে পারে না আমার বাবা শিখিয়েছে তাই আমি চুরি করছি। বিচারক কি তাকে ছেড়ে দেবে? যদি 5 বছর বয়স হয়, বিচারক বলতে পারেন ঠিক আছে, সে শিশু, তার জ্ঞান বুদ্ধি হয়নি। কিন্তু যখন প্রাপ্তবয়স্ক হয়, তখন যদি বিচারককে সে বলে আমি চুরি করছি কারণ আমার বাবা শিখিয়েছে, তাকে ক্ষমা করা হবে না। প্রত্যেক ব্যক্তি তার কর্মের জন্য দায়ী।
যখন কেউ প্রাপ্তবয়স্ক হয় তখন তার দায়িত্ব হচ্ছে সত্য অন্বেষণ করা। আমাদের মুসলিমদের দায়িত্ব অমুসলিমের কাছে বাণী পৌঁছানো। ওই লোকটা বাণী গ্রহণ করুক বা না করুক, মানুষকে মুক্ত করে দেওয়া হলে যেটা হয়, দুটো সম্প্রদায় আছে যারা 1950 সালের আগে আধুনিক সভ্যতার কোনো ছোঁয়া পায়নি। একটা হলো কাপাউকি সম্প্রদায়, অন্যটা অস্ট্রেলিয়ান অ্যাবরিজিনস। এই সম্প্রদায়গুলো 1950 সালের আগে আধুনিক সভ্যতার ছোঁয়া একেবারেই পায়নি। আর গবেষণা করে তাদের জীবন পদ্ধতি সম্পর্কে জানা গেছে যে সেটা ইসলাম ছাড়া আর কিছুই না। কিন্তু তারা নিজেদের মুসলিম বলে না। এক স্রষ্টা বিশ্বাস করে স্রষ্টার কোনো প্রতিমা নেই, কোনো প্রতিমূর্তি নেই। স্রষ্টার উপাসনা করার সময় তারা মাটিতে সেজদা দেয়, সবই ছিল ইসলামের মতো, শুধু নাম ছাড়া। তাই কোনো শিশুকে প্রভাবিত করা না হলে সে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে এবং সঠিক পথেই থাকে। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আমাদের মুসলিমদের দায়িত্ব হচ্ছে ইসলামের বাণী অমুসলিমদের কাছে পৌঁছানো। যদি আমরা না পৌঁছাই, আল্লাহ আমাদের হিসাব নেবেন, তিনি আমাদের হিসাব নেবেন। কিন্তু আমরা আমাদের কাজ করি বা না করি, আমরা দায়ী হব। কিন্তু কোরআনে আল্লাহ বলেন, সূরা ফুসসিলাত অধ্যায় নম্বর 41 আয়াত নম্বর 53,
سنوريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين أنه الحق।
আমি তোমাদেরকে আমার নিদর্শনাবলী দেখাবো দূর দিগন্তে আর তাদের নিজেদের মধ্যেও, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয় এটাই সত্য। আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছেন যে তিনি নিজেই প্রত্যেক মানুষের কাছে সরাসরি বাণী পৌঁছে দেবেন। যদি কোনো মুসলিম তার কাজ নাও করে, সে ভালো বা মন্দ যাই উদাহরণ দেখ, আল্লাহ প্রত্যেকটা মানুষের অন্তরে উদয় করবেন, হোক মুসলিম বা অমুসলিম, সত্য সম্পর্কে, এক স্রষ্টা সম্পর্কে। তাই একবার বাণী পৌঁছার পর ওই মানুষটা মানতেও পারে, নাও মানতে পারে। এটা ভেবেও মানতে পারে যে আমি যদি ইসলাম গ্রহণ করি আমার পছন্দনীয় বিষয়গুলো বর্জন করতে হবে, অ্যালকোহল বাদ দিতে হবে, ডেটিং, ডান্সিং বাদ দিতে হবে এবং অন্যান্য বিষয় যেগুলো হারাম, ওই বাণী গ্রহণ নাও করতে পারে, তখন সে দায়ী হবে। একইভাবে বাবা যদি ভুল কিছু শেখায়, চুরি করা, এটা বোঝা আপনার দায়িত্ব যে চুরি করা হারাম, এটা পাপ, এটা ভুল কাজ। সে বিচারকের কাছে গিয়ে বলতে পারে না যে আমার বাবা শিখিয়েছে তাই আমি চুরি করি। একইভাবে আল্লাহ তার বাণী সরাসরি পৌঁছাচ্ছেন প্রত্যেকটা মানুষের অন্তরে হক সম্পর্কে, স্রষ্টার একত্ব সম্পর্কে, যে মূর্তি পূজা নিষিদ্ধ। তবুও যদি সে ক্ষান্ত না হয় তখন সেটাই হবে বিচার দিবসে। এ কারণে আল্লাহ বলেন, কোন অমুসলিমই আল্লাহর বিচার সম্পর্কে আপত্তি করবে না, কারণ অঙ্গ প্রত্যঙ্গ আপনার সম্পর্কে সাক্ষী দেবে। আপনার চোখ, হাত আপনার ব্যাপারে কথা বলবে। তাই বিচার দিবসে এমনকি যদিও ওই মানুষকে জাহান্নামে দেওয়া হয়, তবুও তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার সম্পর্কে আপত্তি করবে না। তারা বলবে, দয়া করে আমাদের আরেকটা সুযোগ দিন। আল্লাহ বলবেন, আর সময় নেই, দুনিয়াতে তোমাদের অনেক সুযোগ দেওয়া হয়েছিল, আর এখানে একবারই বাঁচবে। তাই বিচার দিবসে কোনো মানুষই, কোনো অমুসলিমই যদি তাকে জাহান্নামে দেওয়া হয়, তবুও সে আল্লাহর বিচার সম্পর্কে আপত্তি করবে না। সে শুধুই বলবে দয়া করে ক্ষমা করেন, কিন্তু সেটা হবে না। এই পৃথিবীতে যা আছে আল্লাহ বলেন সূরা মুলক অধ্যায় নম্বর 67 আয়াত নম্বর 2, এই পৃথিবী আখিরাতের জন্য পরীক্ষা। আশা করি উত্তরটা পেয়েছেন।
বন্ধুরা, ডক্টর zakir naik এখানে এটাই বোঝাতে চেয়েছেন যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি শিশু ইসলাম ধর্মে এবং মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। যদিও বাহ্যিক দৃষ্টিতে সে একটি অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করে থাকে, তবে তার ধার্মিক পরিচয় মুসলিম হিসাবেই হয়। যেহেতু ইসলাম ধর্মের মূল প্রতিপাদ্য হচ্ছে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা, আর জন্মগ্রহণের পর প্রতিটি শিশুই তার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে। তবে বড় হয়ে তার মা বাবা ও অন্যান্যদের থেকে প্রভাবিত হয়ে সে মূর্তি পূজা এবং অন্যান্য প্রাণহীন বস্তুর পূজা শুরু করে। তাই এ কারণে যখন কোনো অমুসলিম ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করে, তখন তার জন্য সঠিক শব্দটি হলো প্রত্যাবর্তন করা, ধর্মান্তরিত হওয়া নয়। কারণ সে ধর্ম পরিবর্তন করেনি, বরং ভুল পথ থেকে সঠিক পথে ফিরে এসেছে। আর যদি কোনো শিশু অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করে, তাহলে এতে তার কোনো দোষ নেই। যদি সে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। শিশু অবস্থায় মুসলিম বা অমুসলিম যে কোনো পরিবারে জন্মগ্রহণ করে মারা গেলে সে শিশুটি জান্নাতে প্রবেশ করতে পারবে। কিন্তু সে যখন বড় হয়ে প্রাপ্তবয়স্ক ব্যক্তি হয়, তখন সে তার নিজ কর্মের জন্য দায়ী হয়। কারণ প্রাপ্তবয়স্ক হওয়ার পর প্রত্যেক ব্যক্তির দায়িত্ব হচ্ছে সত্যের সন্ধান করা। আর মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে অমুসলিমদের কাছে ইসলামের বাণী ছড়িয়ে দেওয়া, তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া। তারা যদি আমাদের দেওয়া ইসলামের দাওয়াত গ্রহণ না করে, তাহলে এর জন্য তারা নিজেরাই দায়ী হবে। আর যদি আমরা অমুসলিমদেরকে দাওয়াত না দেই, তাহলে এর জন্য আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এছাড়া বন্ধুরা, ডক্টর zakir naik পবিত্র কোরআনের কয়েকটি আয়াতের মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, আপনারা ইতিপূর্বে ভিডিওতে শুনেছেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, শুনলেন এবং বুঝলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।